বাসায় কালকে সবারই বলবো যে জিন থ্রিতে দেখেন অনেক ভালো হবে।
জিন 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 ভয়ে কান্না করে দিছি একদম।
10-এ 10-এ 10ই দিব।
জিন-থ্রি ছিল, আলহামদুলিল্লাহ ভালোই ছিল। বাংলাদেশের মুভি হিসাবে, হরর চ্যানেল হিসেবে অনেক ভালোই ছিল, কারণ এখানে অনেকগুলো বিষয় জানানো হয়েছে যে জিনরা কিভাবে চলাফেরা করে বা কোথায় থাকে, এগুলো অনেক কিছুই দেখানো হয়েছে। 10-এ আপাতত 8 দেওয়া যায়, কিন্তু ভিজুয়ালগুলো একটু উইক ছিল, ওগুলো আর একটু করতে পারলে ভালো হতো।
সবসময় বড় পর্দায় আছে, সবসময় থাকছে, সেটা ভালো লাগছে। কাহিনীটা এমন ছিল যে অনেক থ্রিলার একটা কাহিনী ছিল। কাহিনীটা আমরা এখানে বলতে চাচ্ছি না, যারা এখনো দেখেনি তাদেরকে আমি ইনভাইট করছি যে আপনারা আসেন সিনেপ্লেক্সে বা আপনারা বড় পর্দায় দেখেন। মুভিটা আসলে অনেক অসাধারণ। আমরা এতদিন রোমান্টিক বা অ্যাকশন ধারার সিনেমা দেখছি, আউট অফ বক্স কিন্তু সিনেমাটা একবার আউট অফ বক্স সিনেমা হয়েছে, থ্রিলার ঘোষের একটা মুভি, সেটা আমরা দেখছি, ভালো লাগছে। আমরা আপনাদেরকে জানাচ্ছি মুভিটা ভালো হয়েছে, আপনারা আসেন দেখেন। এবং বাংলা চলচ্চিত্রের একটা নতুন যে নব উন্মোচন হচ্ছে এই থ্রিলার ধারা দিয়ে কিন্তু সেটা শুরু হলো। সো জিন-থ্রি সকল টিমকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
জিন-থ্রি দেখতে আসছিলাম। সিনেমাটা ওভারঅল সবকিছু ভালো ছিল, একটা ভৌতিক বিষয় ছিল, এটা ভালো ছিল, ফানি ছিল, তারপরে কন্যা কন্যা গানটা বেশ চার্মিং ছিল, মোটামুটি সবই ভালো ছিল। নাদের চৌধুরীর ওনার অভিনয়টা ভালো ছিল, ওনাকে তো ছোটবেলা থেকেই দেখি, আবার আজকে সিনেমা দেখতে এসে দেখলাম খুব ভালো অভিনয় ছিল ওনার। যেহেতু মেইন ক্যারেক্টার ওনাদের অভিনয় তো ভালো হবে, কিন্তু ওনাদের বাদে যেটা ছিল সেটা হচ্ছে নাদের চৌধুরীর ভালো অভিনয় ছিল, আর পুরাটাই তো সজলের ক্যারেক্টার ছিল, তো ওটাও ভালো ছিল।
জিন 3টা দেখেছি আমি, জিন 1ও দেখেছি, জিন 2ও দেখেছি। আমার কাছে সবটাই ভালো লাগছে। আর সজল ভাইয়াকে আমার খুব ভালো লাগে, এই জন্য আরো বেশি দেখা। 10-এ 9.5 দেবো। না, ভয় তেমন একটা পাই নাই, শুধু সজল ভাইয়াকে দেখতেছিলাম। এটা আসলে একটা ফ্যামিলিগত ছবি, সবাই দেখে খুব মজা পাবে।
জিন ছবি খুব ভালো লাগছে, দেখছি তো আমরা দেখছি, আমরা 4-5 জন দেখছি।
সজল খুব ভালো অভিনয় করেছে,
খুবই ভালো লাগছে, স্পেশালি সজলের অভিনয় খুবই ভালো অভিনয় করছে।
জিন-থ্রি দেখলাম, সজল ভাইয়ের কথা কি বলবো, উনি আসলে সবসময় ভালো অভিনয় করে। এটা নিয়ে তিনটা সিরিজের মধ্যে এটা সবচেয়ে ভালো ছিল। আর প্রথম সিরিজটা একটু কন্ট্রোভার্সি ছিল যে লাস্টের জিন নিয়াটা আর কি একটু ঘোরা, তো এটা এবার মোটামুটি প্রথম ভুল থেকে এটা শুধরায় 3 নাম্বারটা ছিল ওয়াজ মানে গুড, খুব ভালো ছিল।
জিন-থ্রি দেখলাম, খুব ভালো। আসলে সজল ভাই অসাধারণ অভিনয় করে, কিন্তু আমরা সবসময় বিশ্বাস করি জিন আছে, কিন্তু আজকে আরো দেখলাম আসলে জিন, পৃথিবীতে জিন আছে, জিন ইনসান দুটোটাই আছে। কিন্তু একটাই ভয়, কিন্তু আমার বন্ধুরে নিয়ে আসলাম, কিন্তু ওরা কি নিয়ে কি জিন নিয়ে সাথে গেলাম কিনা।
অফকোর্স সবাই আসবে, সবাই জিন-থ্রি দেখবে, জিন 2, জিন-থ্রি সবগুলো একসঙ্গে দেখবেন, তাহলে আরো ভালো লাগবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।